নমস্কার, আমি Sumana, welcome back to another new vlog. সকলকে সুপ্রভাত। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো এখন বাজছে সকাল 9:45। সুধা ঘুম থেকে উঠেই এখন ওর ব্যাটারি চার্জ হচ্ছে, এখনও ফুললি চার্জ হয়নি। তো এবার ওকে ব্রেকফাস্ট দেবো। 9:45 তো বেজেই গেছে, বলা ভালো লাঞ্চ, কেননা ওর খেতে খেতে এখন 11টা 11:30 বেজে যাবে। তো ওর জন্য আজকে বানিয়েছি ব্রেড অমলেট, দেখি খায় কি না, নইলে অল্টারনেট কিছু ব্যবস্থা করতে হবে আবার। তো আজকে প্রথমবার দিলাম, এমনিতেও ডিমের খুব একটা ভক্ত নয়। দেখে তো মনে হচ্ছে ভালোই লেগেছে খেতে, যেহেতু আরও একটা পিস প্লেট থেকে নিচ্ছে। তো আজকের মতো সকালে ব্রেকফাস্টে কী দেবো সেই দুশ্চিন্তাটা মিটলো, নইলে প্রত্যেক দিন সকালে উঠে চিন্তা করতে হয় যে কি খাওয়াবো ওকে। ব্রেকফাস্ট কমপ্লিট হতে হতেই এখন বেজে গেল 11:10। তো গতকাল আমি বাঁধাকপি কেটে রেখেছিলাম, আজকে বাঁধাকপিটা একটু ভাজা করব ভাবছি। আর একটু মুসুর ডাল, ভাত, সমস্ত কিছু এখানে জোগাড় করে ফেলেছি। এবার আস্তে আস্তে বসিয়ে দেব। কাল বাঁধাকপির তরকারি করেছিলাম, সুধা তো একটুও মুখে তুললো না, তাই আজকে বাধ্য হয়েই বাঁধাকপি ভাজা করে দেবো ভেবেছি, যদি আজকে একটু খায়। সকালে অফিসের লাঞ্চের জন্য ছোলার ডাল বানিয়েছিলাম। মুসুর ডাল ছাড়া তো আর কোনো ডালই খায় না, তাই ওর জন্য অল্প করে মুসুর ডালও বানাচ্ছি। প্রত্যেক দিন যদিও দিই না, দু একদিন ছাড়া ছাড়া মুসুর ডাল দিই। তবে মুসুর ডালটা আমরাও খেতে খুব পছন্দ করি। এবার বাঁধাকপি ভেজে নেব। ফোড়নে শুধু একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিচ্ছি, এতে খেতে খুব ভালো লাগে। আলু ভাজায় যেরকম আমরা একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে বানাই, সেরকমই এটাও। বাচ্চাদের জন্য ডিমটা খুব ভালো প্রোটিনের একটা সোর্স, কিন্তু সুধা তো ডিম মোটেই খাবে না। তার উপর সকালে একটু ডিম খেয়ে নিয়েছে ব্রেডের সাথে। এবার তো আমি লাঞ্চের জন্য ওকে চেষ্টা করলেও খাওয়াতে পারবো না ডিম। একদম যৎ সামান্য নুন দিয়ে দিলাম, আর একদম সামান্য একটু হলুদ। অনেকে বাঁধাকপি ভাজা করলে মিষ্টি হওয়ার জন্য অল্প একটু চিনি দেয়, কিন্তু আমি এখানে একেবারেই চিনি দেব না। যখন প্রথম প্রথম রান্না করতাম তখন রান্নায় অল্প একটু হলেও চিনি রঙের জন্য, স্বাদের জন্য ব্যবহার করতাম, কিন্তু এখন সেটা একেবারেই বন্ধ করে দিয়েছি। আমি এখানে চিনির পরিবর্তে তাই একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলে স্বাদটাও একটু পরিবর্তন হয়ে যায় আর খেতেও মিষ্টি মিষ্টি লাগে। সুধার কয়েকদিন আগেই 18 মান্থসের একটা চেক আপ ছিল, তো আমরা ওকে চেক আপে নিয়ে গিয়েছিলাম। আর অল্প একটু আধটু জিজ্ঞাসা করছিলাম যে ওকে কি কি আমরা খাওয়ার জন্য দিতে পারি বা কোন জিনিসগুলো অ্যাভয়েড করব। তখন ডাক্তার বললেন যে ওরা সবই খেতে পারবে, শুধুমাত্র সুগার জাতীয় জিনিস ওদের খাবারে যেন একেবারেই না থাকে। কেননা এমনিতেই ওরা সারাদিনে বিস্কুট, কেক জাতীয় জিনিস খেয়ে অনেকটা পরিমাণ সুগার কনজিউম করে নেয়। তো আমরা যখন ওদের একটা ফুল মিল দেবো তখন যেন তাতে সুগার জাতীয় জিনিস একেবারেই না থাকে। আর যখনই আমরা কোনো মাংস বা মাছ দেব সেটা যেন ভালোভাবে রান্না করে দেওয়া হয়। বাঁধাকপি ভাজা আর ভাত হয়ে গেছে। একবার সুধাকে চট করে দেখে আসি কি করছে, তারপর ফিরে এসে মুসুর ডালটা বানাবো। শুধু কোথায় তুমি? Where are you? কি হচ্ছে ওখানে? কি বললে আরেকবার বলো। Say it again. শুধু কোনো কিছুই এখন ওর অসাধ্য নয়, সমস্ত কিছু ওর সাধ্যের মধ্যে, আয়ত্তের মধ্যে। চারিদিক ছড়িয়ে রাখছে আর আমার কাজ বাড়াচ্ছে। আর এখন এই প্লে পেনটা ও নিজেই টেনে টেনে সরিয়ে নিতে পারে এখানে। যতই আমরা ওদিকে ঠেলে দিই কোনো কিছুতেই ওকে আর আটকে রাখা যাচ্ছে না। এই প্লে পেনটা টেনে এনে ওদিকে একটা ছোট সেলফ রয়েছে, এখান থেকে বইপত্র সব বার করছে আর ওইদিকে নিয়ে গিয়ে ছিঁড়ছে বইয়ের পাতাগুলো। এই পুরো জায়গাটা এখন ওর অধীনস্থ, আমরা এখানে কোনো কিছুই করতে পারি না আর। কাজের ফাঁকে মাঝে মাঝেই ওকে আমার একবার করে খুঁজতে যেতে হয়। কয়েকদিন আগেই একটা কাণ্ড করেছিল। ওকে ব্রেকফাস্ট করিয়ে প্লেপেনের মধ্যে খেলতে দিয়ে আমি রান্না বসিয়েছি। এবার রান্না করতে করতে আমি ব্যস্ত হয়ে পড়েছি, অতটা আর খেয়াল ছিল না যে সুধা কি করছে। আমি জানি খেলাধুলো করছে। তো রান্নার ফাঁকে আমি ওকে সাড়া দিচ্ছি, কোথায় আছিস, কি করছিস, যথারীতি ও কোনো সাড়া দিচ্ছে না। দু চারবার ডাকার পর দেখলাম ওর কোনো আওয়াজই পাচ্ছি না আমি। তো আমি রান্নাবান্না সব বন্ধ করে দিয়ে দৌড়েছি সবকটা বাথরুম আগে চেক করব বলে। তো প্রত্যেকটা বাথরুম ঘুরে ফেলেছি, কোনোটাতে নেই। এবার এসে আমাদের বেডরুমে দেখেছি, ওর বেডরুমটা না খুব অ্যাট্রাকশনের জায়গা, বেডরুম খোলা পেলেই চট করে ঢুকে যায়। তো আমরা সবসময় তাই বেডরুম বন্ধ করে রাখি। তো আমি ভেবেছি যে বেডরুমে গিয়ে হয়তো নিজেই নিজেকে লক করে দিয়েছে, বেরোতে পারছে না, কিন্তু দেখলাম বেডরুমেও নেই। তারপর গিয়ে দেখি যে কোণের একটা গেস্ট রুমে ও গিয়ে বিছানার উপর শুয়ে আছে। আমি যে ওকে এত চিৎকার করে ডাকছি, খোঁজাখুঁজি করছি, ও সব বুঝতে পারছে, কিন্তু তবু সাড়া দিচ্ছে না। বাচ্চাদের এই সময়টা খুবই আনন্দের, ওরা নিজেরাও বিভিন্ন রকম জিনিস করে আনন্দ পায় আর আমাদেরকেও আনন্দ দেয়। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে, এখন সুধাকে স্নান করাতে নিয়ে এসেছি। সুধার স্নান হয়ে গেছে, এখন একটু মানভঞ্জন হচ্ছে ওর, টিভি চালিয়ে দিয়েছি, একটু জোর করেই ওকে বাথটাব থেকে তুলে দিয়েছি, তো রাগ হয়ে গেছে।
তাই মানভঞ্জনের জন্য একটু টিভি চালিয়ে দিয়েছি। এবার ওকে খাইয়ে দেবো, এখন 1টা বেজে গেছে। আপনারা যারা আমার ব্লগ প্রতিদিন দেখেন, তাদের বাড়িতে যদি সুধার মতো কেউ থেকে থাকে বা সুধার থেকে ছোট বা বড় কোনো বাচ্চা থেকে থাকলে তাদের প্রতিদিনের খাবার থেকে না চিনিটা যতটা পারবেন সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দু একদিন হয়তো ওদের অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে ওদের সেই অভ্যেসটা তৈরি হয়ে যাবে। আর চিনির পরিবর্তে আমরা অনেক কিছু জিনিস জানেন তো খাবারের মধ্যে ব্যবহার করতে পারি। ওদের খাবারে মিষ্টির জন্য আমরা গাজর, রাঙা আলু, কুমড়ো এই জাতীয় সবজিগুলো ব্যবহার করতে পারি, আর এগুলো ওদের জন্য খুব পুষ্টিকর। আমরা তো সবাই জানি যে স্বাস্থ্যই সম্পদ, তো খুব ছোটবেলা থেকেই বাচ্চাদের একটা সুন্দর খাদ্যাভ্যাস তৈরি করে দেওয়া, এটা তো বাবা মা হিসাবে আমাদের কর্তব্য। এখন বাজছে বিকেল 7:30। রোদ্দুরের তেজটা অনেকটা কমে এসেছে, তো এখন এই জল দেওয়া হলো বাগানে। সারাদিন রোদ্দুর পেয়ে গাছগুলো একদম ঝিমোচ্ছে, সব ঘাড় নুয়ে গেছে, আগের থেকে ফলনও অনেক কমে গেছে। টমেটোগুলো যা হয়েছিল হয়েছিল, তারপর আর হচ্ছে না, যেগুলো হয়েছিল সেগুলোই আস্তে আস্তে এখন পাকছে। এদিকে বিনসও প্রচুর হচ্ছে, কিন্তু বিনসগুলোতে পোকা লেগে যাচ্ছে, তাই আজকে নিম অয়েল দেওয়া হচ্ছে। তো এই বেগুন গাছটায় বড় বড় দু একটা পোকা বার করা হয়েছে। বেগুন হচ্ছে, এমন নয় যে হচ্ছে না, দু একটাই হচ্ছে, খুব বেশিও হচ্ছে না। আর ঢেঁড়স গাছটা তো রোদ্দুরে একদম জ্বলে গেছে, সব পাতাগুলো যেন মনে হচ্ছে ঝিমোচ্ছে। এইদিকে মাচার অবস্থাও খুবই খারাপ, শশা গাছ ঝিমোচ্ছে, ঝিঙে গাছও মোটামুটি সতেজ আছে, কিন্তু শশা আগে যেরকম হচ্ছিল ওই একই অবস্থা হচ্ছে গরমের জন্য, ফলন আর সেভাবে হচ্ছে না। শশা দু একটা করে হচ্ছে, কিন্তু রোদ্দুরের জন্য বেশ তেতো হয়ে যাচ্ছে। শুধু এখন লাউ নিয়ে খেলছে। লাউ হচ্ছে, কিন্তু আগের মতো এত সুন্দর আর হচ্ছে না। রোদ্দুরের জন্য লাউয়ের গা গুলো আর মসৃণ হচ্ছে না, দেখুন কিরকম একটা দাগ হয়ে যাচ্ছে। এই লাউগুলো আমরা বেশ কয়েকদিন ধরে নিজেরাও খাচ্ছি না, আর কোনো বন্ধুদেরও দিচ্ছি না, তাই নষ্ট না করে জঙ্গলে আমরা কেটে কেটে ছড়িয়ে দিচ্ছি হরিণগুলো যাতে খায়। তো বেশ কয়েকদিন যাবত এটাই চলছে, দু চার দিন ছাড়া ছাড়া একটা দুটো করে লাউ কেটে আমরা ফেন্সের বাইরে ছড়িয়ে দিচ্ছি, আর হরিণরা এসে খেয়ে যাচ্ছে। দেখে বেশ ভালোই লাগছে। এর ফলে আমাদের বাড়ির সামনে জানেন তো হরিণের আনাগোনা একটু বেড়ে গেছে কয়েকদিন। তো রোদ্দুর গরম, তার উপর বৃষ্টি হচ্ছে না, আর বৃষ্টি না হওয়ার দোসর হয়েছে আবার পোকাগুলো, মানে এত গাছগুলো খেয়ে খেয়ে ঝাঁঝরা করে দিচ্ছে।
দেখুন বেগুন গাছের প্রত্যেকটা পাতা খেয়েছে। এদিকের লঙ্কা গাছটা একটা ডগাও আর নেই, সব কটা ডগা মুড়িয়ে খেয়েছে। আজকে সকালেই একটা পোকা মেরেছিলাম, আবার বিকালে এসে দেখছি আবার একটা লম্বা পোকা। তো নিম অয়েলটা স্প্রে করা হচ্ছে, জানি না কতদূর কি হবে। বৃষ্টি না হলে তো কোনো সবজিই ভালো হবে না। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ভ্লগে। আপনারা ততদিন খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।